16ই ডিসেম্বর উপলক্ষে চলে গেলাম আজকে একটু মেলাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপা একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। চলে গেলাম আমাদের এখানে মেলাতে। মেলাটা খুব আনন্দ ছিল, এখানে সব ধরনের রাইড ছিল, সব কিছু। দেখেন বাচ্চারা কত সুন্দর এনজয় করতেছে। আমি আর সুমরা চলে গেলাম আজকে একটু মেলাতে। তো মেলাতে জিনিসগুলো খুবই ভালো লাগলো, আর এত লোকজন ছিল কি আর বলবো। দেখেন সবাই খুব মানে এনজয় করতেছে, ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই খুব এনজয় করতেছে। এই জিনিসগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আর মেলা মানেই আনন্দ। তা আমরা ছোটোবেলা যখন মেলাতে যেতাম এরকম আমরা আনন্দ করতাম, এখন তো আমাদের আনন্দ নাই। তাহলে বলবেন যে আপনারা কিসের জন্য তাহলে মেলাতে যান? আমরা শুধু একটু ভিডিও করার জন্য যাই, কারণ আমাদের পেজের মধ্যে ভিডিও ছাড়তে হবে, এর জন্য আমাদের ভিডিও করার জন্য ওখানে যাওয়া হচ্ছে। যাই হোক, সুমরাকে নিয়ে চলে গেলাম, একটু দিনের বেলায় চলে গিয়েছিলাম, আর আকাশটাও খুব ভালোই ছিল। তো এখানে দেখেন অনেক ধরনের রাইস আছে, সব কিছু আছে, সব কিছু মিলে খুবই সুন্দর। আমাদের এখানে কোনাপাড়াতে আমাদের এখানে এই মেলাটা খুবই সুন্দর, দেখে খুবই ভালো লাগলো। তো এইখানে দেখেন সব কিছু হালিম টালিম নিয়ে বসে আছে। এখানে ফুলের থেকে শুরু করে মেলা, একটা মেলাতে ইত্যাদি যা যা পাওয়া যায় সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। যাই হোক, আমাদের এখানকার মেলাটা খুবই বড়, যেটাকে বলতে গেলে শুধু একটা জায়গা না, চার পাঁচটা জায়গার মধ্যে মানে মিলিয়ে আমাদের এখানে মেলা করেছে। আর এগুলো দেখতে খুবই ভালো লাগে। তা ভাববেন যে 16ই ডিসেম্বর উপলক্ষে শুধু এখানে মেলা হয় না, এখানে আমাদের এখানে প্রতিদিনই হয়, কিন্তু এক একটা উৎসবের সময় তখন লোকজন খুব প্রচুর পরিমাণ বেশি থাকে আর খুবই মানে অনেক লোকজন থাকে। যাই হোক, আমরা একটু তাড়াতাড়ি মনে হয় চলে গিয়েছিলাম। ওই দেখেন কি সুন্দর রাইডগুলো দেখতে খুবই ভালো লাগলো, সবাই খুবই এনজয় করতেছে। দেখেন আপুরা ভাইয়ারা কি সুন্দর চলে আসছে সাজুগুজু করে, বাচ্চা নিয়ে চলে আসছে, সবাই ব্যস্ত যার যার মতো। সবাই দেখেন ভিডিও করতেছে, ছবি তুলতেছে, সবাই যার যার মতন ব্যস্ত। আমিও একটু ব্যস্ত হয়ে পড়লাম, কারণ আপনাদের ভিডিও দেখাতে হবে, আমার আপুদের দেখানোর জন্য চলে গেলাম মেলাতে। তো জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, আপুরা একটু কমেন্ট করে জানাবেন। অনেকে সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে, আমি হয়তো বা সেরকম গুছিয়ে কথা বলতে পারি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তারপর আপনাদের মাঝে অনেক কিছু ধরে রাখার চেষ্টা করি। দেখেন সবাই খুবই ব্যস্ততা, সবাই যার যার মতন খুব ব্যস্ত। এই যে আমাদের সুমরামণি শাড়ি পরেছে, ওকে একটু নিয়ে গিয়েছিলাম যে ও একটু ঘুরবে, ওর মনটাও একটু ভালো লাগবে, তার জন্য ওকে নিয়ে গেলাম। তাই তো আমি একা একা যাবো, তার জন্য ওকে নিয়ে গেছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। সবাই পুরো ভিডিওটা দেখে একটু কমেন্ট করবেন, কে হ্যাঁ নাইস, সুন্দর, ভেরি নাইস, এগুলো কেউ বলবেন না। ভিডিওটা দেখে সুন্দর একটা মতামত দিয়ে যাবেন। যাই হোক, আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিব। আবার নতুন আরও কিছু পার্ট আবার আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকে আমি গিয়েছিলাম, অনেকগুলো ভিডিও করে নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর কেমন হয়েছে ভিডিওটা আমার আপুরা ভাইয়ারা সবাই একটু সুন্দরভাবে মতামত দিয়ে যাবেন। তা আজকের মতন আমি এখানেই বিদায় নিব। নতুন আবার ভিডিও নিয়ে আবার আপনাদের তাসলিম আপু আপনাদের মাঝে চলে আসবো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।